তোমাদের সাথে আজকে আমি চিলি পনিরের রেসিপি শেয়ার করছি। তার জন্য ফার্স্টে লবণ দিয়ে দেবো একটুখানি। লবণ দেওয়ার পর আমি এখানে গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি। তো গোলমরিচ গুঁড়ো দেওয়ার পর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি অল্পখানি। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর একটা কড়াই বসিয়ে তেল গরম করতে দিয়ে দেবো। তেলটা গরম হয়ে যাওয়ার পর এতে আমি সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো দেওয়ার পর এগুলো খড়া খড়া করে ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার তুলে রেখে তারপর এতে আমি আদা কুচি আর রসুন কুচি দিয়ে একটু লঙ্কা দিয়ে এটাকে ভাজবো। আদা রসুন লঙ্কা কুচিটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ ডুমো করে রাখা কেটে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা কেটে দিয়ে দেওয়ার পর এতে আমি ভালো হালকা করে পেঁয়াজটা ভেজে নেবো। খুব বেশি ভাজবো না, যেহেতু এটা চিলি সয়াবিন হচ্ছে, নাহলে ভালো লাগবে না। তার মধ্যে আমি টমেটো কেচাপ অ্যাড করে নিচ্ছি। টমেটো কেচাপ অ্যাড করার পর এতে আমি একটু সয়া সস নাড়াচাড়া করার পর টমেটো সসটাকে দিয়ে আমি এতে সয়া সস অ্যাড করে দেবো। সয়া সসটাকে হালকা করে নাড়াচাড়া নাড়াচাড়া করে নেবো, এটাকে একটুখানি ভেজে নেবো। সয়া সসটা ভাজা হয়ে গেলে এবার আমি একটুখানি ভিনিগার দিয়ে নেবো, সামান্য পরিমাণে, নাহলে টেস্টটা ভালো লাগ আসবে না, বেশি দেবো। এটার নেক্সট পার্ট আমি তোমাদেরকে দিচ্ছি।